আয়াতুল কুরসির ব্যাপারে ছয়টা কথা বলবো।
আয়াতুল কুরসির ব্যাপারে ছয়টা কথা, ছয়টা বিষয় আমরা জানবো।
এই ছয়টা বিষয় আমরা জানবো। এক, আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত।
এক, আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত।
আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চোদ্দশো ষাট নাম্বার হাদিস, এক হাজার চারশো ষাট নাম্বার হাদিস।
আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চোদ্দশো ষাট নাম্বার হাদিস, এক হাজার চারশো ষাট নাম্বার হাদিস।
এই হাদিসের বর্ণনাকারীর নাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আন।
এই হাদিসের বর্ণনাকারীর নাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি বলেন, আন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم আবাল মুনজির আইয়ু আয়াতিন মাকা মিন কিতাবিল্লাহি আযম।
তিনি বলেন, আন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم আবাল মুনজির আইয়ু আয়াতিন মা কিতাবিল্লাহি আযম।
উবাই ইবনে কাব বলেন, আল্লাহ নবী আমাকে বললেন, উবাই তুমি বলো তোমার সাথে কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত কোনটা?
উবাই ইবনে কাব বলেন, আল্লাহ নবী আমাকে বললেন, উবাই তুমি বলো তোমার সাথে কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত হয়।
উবাই ইবনে কাব জবাব দিলেন, কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম।
উবাই ইবনে কাব জবাব দিলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম।
এই প্রশ্নের জবাব আল্লাহ এবং তার নবী ভালো জানেন।
এই প্রশ্নের জবাব আল্লাহ এবং তার নবী ভালো জানেন।
আমাকে প্রশ্ন করলেন কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত কোনটা?
আমাকে প্রশ্ন করলেন কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত কোনটা?
আমি বললাম আল্লাহ এবং তার নবী ভালো জানেন কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত কোনটা।
আমি বললাম আল্লাহ এবং তার নবী ভালো জানেন কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত কোনটা।
নবীজি আবার বললেন, উবাই আইয়ু আয়াতিন মা মিন কিতাবিল্লাহি আযম, কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত কোনটা?
নবীজি আবার বললেন, উবাই আইয়ু আয়াতিন মা মিন কিতাবিল্লাহি আ'যাম, কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত কোনটা?
উবাই ইবনে কাব জবাব দেয়, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, হলো আয়াতুল কুরসি।
উবাই ইবনে কাব জবাব দেয়, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আয়াত আয়াতুল কুরসি।
সুবহানাল্লাহ। হযরত উবাই ইবনে কাব জবাব দেওয়ার পর নবীজি আমার বুকে এইভাবে মৃদু আঘাত করলেন, মানে শাবাশ বেটা শাবাশ, আমাকে সাবাস দিলেন।
হযরত উবাই ইবনে কাব জবাব নবীজি আমার বুকে এইভাবে মৃদু আঘাত করলেন, মানে শাবাশ বেটা শাবাশ, আমাকে শাবাশ দিলেন।
সাবাস দিয়ে বললেন কি, তুমি যে জবাবটা দিছো তোমার জবাব একদম সঠিক, তুমি ঠিকই বলছো, কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আয়াতুল কুরসি।
শাবাশ দিয়ে বললেন কি, তুমি যে জবাবটা দিছো তোমার জবাব একদম সঠিক, তুমি ঠিকই বলছো, কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আয়াতুল কুরসি।
হযরত উবাই ইবনে কাবকে আল্লাহ নবী বললেন, লিয়াহনি লাকা আবাল মুনজির আল ইলম।
হযরত উবাই ইবনে কাবকে আল্লাহ নবী বললেন, লিয়াহনি লাকা আবাল মুনজির আল ইলম।
উবাই ইবনে কাবকে বললেন, উবাই তোমার জ্ঞান তোমার ইলম যেন তোমার জন্য আনন্দের কারণ হয়ে যায়।
উবাই ইবনে কাবকে বললেন, উবাই তোমার জ্ঞান তোমার ইলম যেন তোমার জন্য আনন্দের কারণ হয়ে যায়।
তাহলে বলেন তো, আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত, তো কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াতটা আমাদের শিক্ষা করা দরকার আছে না নাই?
তাহলে বলেন তো, আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত, কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াতটা আমাদের শিক্ষা করা দরকার আছে না নাই?
আল্লাহ আমাদেরকে শিক্ষা করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে শিক্ষা করার তৌফিক দান করেন।
দুই নাম্বার, আয়াতুল কুরসি কোরআনের লিডার, লিডার আয়াত, প্রধান আয়াত, নেতা আয়াত, আয়াতের মধ্যে সবচেয়ে নেতা আয়াতুল কুরসি।
দুই নাম্বার, আয়াতুল কুরসি কোরআনের লিডার, লিডার আয়াত, প্রধান আয়াত, নেতা আয়াত, আয়াতের মধ্যে সবচেয়ে নেতা আয়াতুল কুরসি।
দলিল তিরমিজি শরীফের দুই হাজার আটশো আটাত্তর নম্বর হাদিস।
দলিল তিরমিজি শরীফের দুই হাজার আটশো আটাত্তর নম্বর।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর নবী বলেন, লিকুল্লি শাইইন, প্রত্যেকটা জিনিসের সানাম, চূড়ান্ত একটা চূড়া আছে, সর্বোচ্চ একটা চূড়া আছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বলেন, লিকুল্লি শাইইন, প্রত্যেকটা জিনিসের সানাম, চূড়ান্ত একটা চূড়া আছে, সর্বোচ্চ একটা চূড়া।
কোরআনের সর্বোচ্চ চূড়ার নাম হলো সূরা বাকারা।
কোরআনের সর্বোচ্চ চূড়ার নাম হলো সূরা বাকারা।
ফিহা আয়াতুন, আল্লাহ নবী বলেন সূরা বাকারার মধ্যে একটা আয়াত আছে, হিয়া সাইয়্যিদাতু আইল কুরআন।
ফিহা আয়াতুন, আল্লাহ নবী বলেন সূরা বাকারার মধ্যে একটা আয়াত আছে, হিয়া সাইয়্যিদাতু আইল কুরআন।
এই আয়াতটা হলো কোরআনের সবচাইতে প্রধান আয়াত, সবচাইতে লিডার আয়াত।
এই আয়াতটা হলো কোরআনের সবচাইতে প্রধান আয়াত, সবচাইতে লিডার আয়াত।
হিয়া আয়াতুল কুরসি, এই আয়াতটা হলো আয়াতুল কুরসি।
ইয়া আয়াতুল কুরসি, এই আয়াতটা হলো আয়াতুল।
তিন নাম্বার, আয়াতুল কুরসির জিহ্বা আছে, আয়াতুল কুরসির দুইটা ঠোঁট আছে।
তিন নাম্বার, আয়াতুল কুরসি জিহ্বা আছে, আয়াতুল কুরসির দুইটা ঠোঁট আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা কিতাব আছে নাম মাজমাউজ জাওয়ায়েদ, ইমাম হাইসামি রহমতুল্লাহি আলাইহির লেখা।
একটা কিতাব আছে নাম মাজমাউজ যাওয়ায়েদ, ইমাম হাইসামি রহমাতুল্লাহি আলাইহি লেখা।
এই কিতাবের ছয় নম্বর খণ্ড তিনশো চব্বিশ নম্বর পৃষ্ঠায় একটা হাদিস আছে।
এই কিতাবের ছয় নম্বর খণ্ড তিনশো চব্বিশ নম্বর পৃষ্ঠায় একটা হাদিস আছে।
এই হাদিসের বর্ণনাকারীও উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই হাদিসের বর্ণনাকারীও উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা عن أبي بن كعب رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم।
عن أبي بن كعب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। উবাই ইবনে কাবের আরেকটা বর্ণনা, আল্লাহ নবী বলেন ইন্না লাহা আই লিআয়াতিল কুরসি লিসান।
উবাই ইবনে কাবের আরেকটা বর্ণনা, আল্লাহ নবী বলেন আয়াতুল
নবীজি বলেন আয়াতুল কুরসির একটা জিহ্বা আছে, ওয়া শাফাতাইন দুইটা ঠোঁট আছে, তুকাদ্দিসুল মালিক আন সাকিল আরশ, আল্লাহর আরশ ধরে সদা সর্বদা এই আয়াতুল কুরসি আল্লাহর পুত পবিত্রতা বর্ণনা করতে থাকে।
নবী বলেন আয়াতুল কুরসির একটা জিহ্বা আছে, ওয়া শাফাতাইন দুইটা ঠোঁট আছে, তুকাদ্দিসুল মালিক আন সাকিল আরশ, আল্লাহর আরশ ধরে সদা সর্বদা এই আয়াতুল কুরসি আল্লাহর পবিত্রতা বর্ণনা
আয়াতুল কুরসি সব সময় আল্লাহর পবিত্রতা বর্ণনা করে।
আয়াতুল কুরসি সব সময় আল্লাহর পবিত্রতা বর্ণনা করে।
তাহলে এই আয়াত আমরা শিখবো না তো কোনটা শিখবো?
এই আয়াত আমরা শিখবো না তো কোনটা শিখবো?
চার নাম্বার আয়াতুল কুরসির সংক্ষিপ্ত তাফসীর।
চার নাম্বার আয়াতুল কুরসির সংক্ষিপ্ত তাফসীর।
এই এই জায়গাটা মন দিয়ে শোনেন।
এই জায়গাটা মন দিয়ে শোনেন।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহ লা ইলাহা ইল্লাহু, যিনি ছাড়া কোনো ইলাহ নাই।
আল্লাহ লা ইলাহা ইল্লাহু, যিনি ছাড়া কোনো ইলাহ নাই।
এই লা ইলাহা ইল্লাহু এটাকে বলা হয় কালিমাতুত তাওহীদ, একত্ববাদের কালিমা।
এই লা ইলাহা ইল্লাহু এটাকে বলা হয় কালিমাতুত তাওহীদ, একত্ববাদের কালিমা বাক্য।
একত্ববাদ মানে আল্লাহকে আমরা একমাত্র প্রভু মনে করি, ওনার সাথে কোনো কাউকে অংশীদার বানাই না আমরা।
একত্ববাদ মানে আল্লাহকে আমরা একমাত্র প্রভু মনে করি, ওনার সাথে কোনো কাউকে অংশীদার বানাই না আমরা।
এই হলো একত্ববাদ স্বীকার করা।
এই হলো একত্ববাদ স্বীকার করা।
মন দিয়ে শুনবেন, ইলাহ কয়জন একটু বুঝে শুনে বলেন, ইলাহ কয়জন?
মন দিয়ে শুনবেন, ইলাহ কয়জন একটু বুঝে শুনে বলেন, ইলাহ কয়জন?
আমরা ইবাদত করি একমাত্র কয়জনের?
আমরা ইবাদত করি একমাত্র কয়জনের?
তিনি কে?
তিনি কে?
আল্লাহর সাথে যদি আরো ইলাহ থাকে সমস্যা কি?
আল্লাহর সাথে যদি আরো ইলাহ থাকে সমস্যা কি?
আছে আছে সমস্যা।
আছে আছে সমস্যা।
আল্লাহর সাথে ইলাহ থাকলে সমস্যা কি?
আল্লাহর সাথে ইলাহ থাকলে সমস্যা কি?
এই সমস্যাটা যে কি এটা আল্লাহ কোরআনে বলছে।
এই সমস্যাটা যে কি এটা আল্লাহ কোরআনে বলছে।
তো দেখেন কি সমস্যা হয়।
দেখেন কি সমস্যা হয়।
সূরা আম্বিয়ার বাইশ নাম্বার আয়াতে আল্লাহ বলছে ইলাহ আরো থাকলে কি সমস্যা।
সূরা আম্বিয়ার বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলছে ইলাহ আরো থাকলে কি সমস্যা।
সূরা আম্বিয়া আয়াত নাম্বার বাইশ আল্লাহ বলেন লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা।
সূরা আম্বিয়া আয়াত নাম্বার বাইশ আল্লাহ বলেন লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা।
শোনো দুনিয়ার মানুষ, আসমান এবং জমিনের মধ্যে আমি আল্লাহ ছাড়া যদি আর কোনো ইলাহ থাকতো লাফাসাদাতা, তাহলে আসমান জমিন ধ্বংস হয়ে যাইত।
শোনো দুনিয়ার মানুষ, আসমান এবং জমিনের মধ্যে আমি আল্লাহ ছাড়া যদি আর কোনো ইলাহ থাকতো লাফাসাদাতা, তাহলে আসমান জমিন ধ্বংস হয়ে যাইত।
তাহলে বলেন ইলাহ আরো থাকলে সমস্যা আছে না নাই?
তাহলে বলেন ইলাহ আরো থাকলে সমস্যা আছে না নাই?
আল্লাহ কয় আরো থাকলে আসমান জমিন ধ্বংস হয়ে যাইত।
আল্লাহ আরো থাকলে আসমান জমিন ধ্বংস হয়ে যাইত।
আরেকটা উদাহরণ জানতে পারি, ইলাহ যদি আরো থাকতো আসমানের ইলাহ বলতো বৃষ্টি হবে, জমিনের ইলাহ বলতো না বৃষ্টি দেওয়া যাবে না।
আরেকটা উদাহরণ জানতে পারি, ইলাহ যদি আরো থাকতো আসমানের ইলাহ বলতো বৃষ্টি হবে, জমিনের ইলাহ বলতো না বৃষ্টি দেওয়া যাবে না।
হ্যাঁ, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ইলাহ একজন, বেশি ইলাহ হলে সর্বনাশ, সমস্যা আছে না নাই?
হ্যাঁ, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ইলাহ একজন, বেশি ইলাহ হলে সর্বনাশ, সমস্যা আছে না নাই?
এখন এই সমস্যার একটু ব্যাখ্যা কেমন ব্যাখ্যা দেখেন, সমস্যা কেমন হতে পারে এটাও আল্লাহ কোরআনে বলছে কি সমস্যা হইতে পারে।
এখন এই সমস্যার একটু ব্যাখ্যা কেমন ব্যাখ্যা দেখেন, সমস্যা কেমন হতে পারে এটা আল্লাহ কোরআনে বলছে কি সমস্যা হইতে পারে।
সূরা মুমিনুন আয়াত নাম্বার একানব্বই আল্লাহ বলেন ওয়ামা কানা মাহু মিন ইলাহ, আল্লাহর সাথে কোনো ইলাহ নাই।
সূরা মুমিনুন আয়াত নাম্বার একানব্বই আল্লাহ বলেন ওয়ামা কানা মাআহু মিন ইলাহ, আল্লাহর সাথে কোনো ইলাহ নাই।
ইজান যদি থাকতো লাযাহাবা কুল্লু ইলাহিন বিমা খালাকা আলা আলা বাদুহুম আলা বাদ, তাহলে প্রত্যেক ইলাহ তার সৃষ্টি নিয়ে পৃথক হয়ে যাইত, এক ইলাহ আরেক ইলাহর উপর প্রাধান্য বিস্তার করত।
ইজান যদি থাকতো লাযাহাবা কুল্লু ইলাহিন বিমা খালাকা আলা আলা বা'দুহুম আলা বা'দ, তাহলে প্রত্যেক ইলাহ তার সৃষ্টি নিয়ে পৃথক হয়ে যেত, এক ইলাহ আরেক ইলাহর উপর প্রাধান্য বিস্তার করত।
এক ইলাহ বলতো আমি আমার আসমান নিয়ে ভালো আছি, আর এক ইলাহ বলতো আমি আমার জমিন নিয়ে আছি, আর এক ইলাহ বলতো আমি গাছ নিয়ে আসি, আর এক ইলাহ বলতো আমি নদী সমুদ্র নিয়ে আসি।
এক ইলাহ বলতো আমি আমার আসমান নিয়ে ভালো আছি, আর এক ইলাহ বলতো আমি আমার জমিন নিয়ে আসি, আর এক ইলাহ বলতো আমি গাছ নিয়ে আসি, আর এক ইলাহ বলতো আমি নদী সমুদ্র নিয়ে আসি।
প্রত্যেক ইলাহ তার সৃষ্টি নিয়ে পৃথক হয়ে যাইত।
প্রত্যেক ইলাহ তার সৃষ্টি নিয়ে পৃথক হয়ে যাইত।
এক ইলাহ আরেক ইলার উপর প্রাধান্য বিস্তার করত।
এক ইলাহ আরেক ইলাহর উপর প্রাধান্য বিস্তার করত।
জমিনের ইলাহ বলতো আমি বড়, আসমানের ইলাহ বলতো আমি বড়।
জমিনের ইলাহ বলতো আমি বড়, আসমানের ইলাহ বলতো আমি বড়।
আল্লাহ বলেন আসমান আর জমিনের দিকে তোমরা তাকাও, তাকায় দেখবা এই আসমানের আর জমিনের দিকে যদি তাকাও, তাকায় লক্ষ্য করলে দেখবা ভৈরবের মধ্যে আমি বৃষ্টি দিলাম, বাংলাদেশের অনেক জায়গায় ফোন দেওয়ার পর জানতে পারবা ওই সব এলাকায় আমি বৃষ্টি দেই নাই।
আল্লাহ বলেন আসমান আর জমিনের দিকে তোমরা তাকাও, তাকায়
যেহেতু আমি ইলা একমাত্র একজন, আমি আল্লাহ যা চাই তা করতে পারি, তাই অনেক ইলাহ হলে সমস্যা আছে না নাই? আল্লাহ বললেন প্রত্যেক ইলাহ তার সৃষ্টি নিয়ে পৃথক হয়ে যাইত, তাহলে একাধিক ইলাহের অনেক সমস্যা আমরা কোরআন থেকে জানলাম। একত্ববাদ আমরা মানি, একত্ববাদ স্বীকার করি। তো এই একত্ববাদ যার স্বীকার করি তিনি কে? আল্লাহ। এই আল্লাহর একত্ববাদ স্বীকার করার অনেক শর্তের মধ্যে প্রধান চারটি শর্ত মনে রাখবো। কয়টি? আজকে থেকে একদম মুখস্থ করবেন। তাওহীদের অনেক শর্তের মধ্যে চারটা মনে রাখবো। এক নাম্বার শর্ত তাওহীদের, এক নাম্বার শর্ত তাওহীদের অর্থ জানা। অর্থ হলো আল্লাহ ছাড়া যত ইলাহ আছে দুনিয়ার মধ্যে সমস্ত ইলাহকে নিষিদ্ধ করা, নিষিদ্ধ করে একমাত্র এক ইলাহের বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা, এটা হলো তাওহীদের অর্থ। দলিল দলিল মুসলিম শরীফের ছাব্বিশ নাম্বার হাদিস, আন্তর্জাতিক নাম্বার। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। যেই ব্যক্তি মারা যায় এই বিশ্বাস নিয়ে, এই কথা জেনে যেই ব্যক্তি মারা যায় আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, দাখালাল জান্নাহ, আল্লাহ নবী বলেন এই বান্দা জান্নাতের মেহমান হয়ে যাবে। তাহলে তাওহীদের এক নাম্বার শর্ত এই বিশ্বাস নিয়ে দুনিয়া থেকে যাওয়া, আল্লাহ একমাত্র ইলাহ, ওনার সাথে কোনো ইলাহ নাই। নাম্বার দুই, সামান্য সন্দেহ করা যাবে না। সামান্য, আল্লাহ যে এক, এই ক্ষেত্রে সামান্য সন্দেহ করা যাবে না, যদি করেন তো ঝামেলা আছে। দলিল সূরা হুজুরাত আয়াত নাম্বার পনেরো, আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। আল্লাহ বলেন ইমানদার তারা, আমি আপনি আমরা ইমানদার। আল্লাহ বলেন তোমরা ইমানদার তখন আমানু বিল্লাহ, যারা আল্লাহকে মেনে নেয়, ওয়া রাসূলি, তার রাসূলকে মেনে নেয়, সুম্মা লাম ইয়ারতাবু, সামান্য সন্দেহ করে না। তাহলে যারা আল্লাহকে মেনে নেয়, তার নবীকে মেনে নেয়, সামান্য সন্দেহ করে না, উলাইকা হুমুস সাদিকুন, আমি আল্লাহ কোরআনে তাদেরকে সত্যবাদী ঈমানের সার্টিফিকেট দিয়ে দিলাম। এরা সত্যবাদী মুমিন। হ্যাঁ, আপনাদের মাঝে যারা এই বিশ্বাস করেন আল্লাহ এক, এই আল্লাহকে মানি, তার রাসূলকে মানি, এই বিশ্বাস আমরা যারা করি, আল্লাহ বলে আমি তোমাদেরকে সত্যবাদী মুমিন বলে সার্টিফিকেট দিয়ে দিলাম। আল্লাহকে মানে, রাসূলকে মানে, কি করে না, একটুও সন্দেহ করা যাবে না। এই হলো দ্বিতীয় শর্ত। শর্ত নাম্বার তিন, আমার দিকে তাকান, আমি কথা বলতেছি কি দিয়ে? মুখ দিয়ে। তিন নাম্বার শর্ত, আল্লাহরে মুখে মুখে বলি আল্লাহ আপনি এক, আপনি ছাড়া কেউ নাই, ভিতরে কিন্তু আমার ঝামেলা আছে অন্তরে।
আল্লাহরে মুখে মুখে বলি আল্লাহ আপনি এক, আপনি ছাড়া কেউ নাই, ভিতরে কিন্তু আমার ঝামেলা অন্তরে।
এটাও একত্ববাদের তাওহীদের স্বীকৃতি হবে না।
এটাও একত্ববাদের তাওহীদের স্বীকৃতি হবে না।
মুখেও বলতে হবে আল্লাহ এক, দিলেও থাকতে হবে আল্লাহ এক।
মুখেও বলতে হবে আল্লাহ এক, দিলেও থাকতে হবে আল্লাহ এক।
যদি আপনার দিল আর মুখ আলাদা হয় তাহলে এটা তাওহীদ হবে না।
যদি আপনার দিল আর মুখ আলাদা হয় তাহলে এটা তাওহীদ হবে না।
প্রমাণ সূরা ফাত আয়াত নাম্বার এগারো।
প্রমাণ সূরা ফাত আয়াত নাম্বার এগারো।
আল্লাহ বলেন, ইয়াকুলুনা বিআলসিনাতিহিম মা লাইসা মা লাইসা ফি কুলুবিহিম।
আল্লাহ বলেন, ইয়াকুলুনা বিআলসিনাতিহিম মা লাইসা মা লাইসা ফি কুলুবিহিম।
এরা মুখের মাধ্যমে এমন কথা বলে বলে মুখ দিয়ে আল্লাহ এক, মা লাইসা ফি কুলুবিহিম, যা তাদের অন্তরে নাই।
এরা মুখের মাধ্যমে এমন কথা বলে বলে মুখ দিয়ে আল্লাহ এক, মা লাইসা ফি কুলুবিহিম, যা তাদের অন্তরে নাই।
এটার নাম তাওহীদ না, এটার নাম হলো টাটকা মুনাফিক।
এটার নাম তাওহীদ না, এটার নাম হলো টাটকা মুনাফিক।
এটাকে তাওহীদ বলা হয় না, এটাকে মুওয়াহিদ বলা হয় না, এটাকে একত্ববাদের স্বীকৃতি দেওয়া হয় না।
এটাকে তাওহীদ বলা হয় না, এটাকে মুওয়াহিদ বলা হয় না, এটাকে একত্ববাদের স্বীকৃতি দেওয়া হয় না।
তাহলে তিন নাম্বার, মুখেও বলতে হবে আল্লাহ এক, অন্তর দিয়েও স্বীকার করতে হবে আল্লাহ এক।
তাহলে তিন নাম্বার, মুখেও বলতে হবে আল্লাহ এক, অন্তর দিয়েও স্বীকার করতে হবে আল্লাহ এক।
আল্লাহ মুখে এবং অন্তরে উভয় জায়গায় যেন আল্লাহর একত্ববাদ স্বীকার করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ মুখে এবং অন্তরে উভয় জায়গায় যেন আল্লাহর একত্ববাদ স্বীকার করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
চার নাম্বার শর্ত, আল্লাহরে যে আপনি এক মানেন এটা মোহাব্বত নিয়ে মানতে হবে, ভালোবাসা নিয়ে।
চার নাম্বার শর্ত, আল্লাহরে যে আপনি এক মানেন এটা মহব্বত নিয়ে মানতে হবে, ভালোবাসা নিয়ে।
ওনারা আমি পিস্তল ধরলাম, এখন উনি এই জন্য মানতেছে হ্যাঁ আল্লাহ এক আল্লাহ এক।
ওনারা আমি পিস্তল ধরলাম, এখন উনি এই জন্য মানতেছে হ্যাঁ আল্লাহ এক আল্লাহ এক।
না না, মহব্বতের সাথে মানতে হবে, ভালোবেসে মানতে হবে আল্লাহ এক।
না, মহব্বতের সাথে মানতে হবে, ভালোবেসে মানতে হবে আল্লাহ এক।
ভাই কথা বুঝে আসছে?
ভাই কথা বুঝে আসছে?
এই যে আল্লাহ চাইছে, বৃষ্টি আসতেছে, টেনশনের কিছু নাই।
এই যে আল্লাহ চাইছে, বৃষ্টি আসছে, টেনশনের কিছু নাই।
আল্লাহকে মহব্বতের সাথে মানতে হবে।
আল্লাহকে মহব্বতের সাথে মানতে হবে।
দলিল বুখারী শরীফের ষোলো নম্বর হাদিস।
দলিল বুখারী শরীফের ষোলো নম্বর হাদিস।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, সালাসুন মান কুন্না ফি, আমার আপনার এই জায়গায় যারা আছে আমাদের মধ্যে যদি তিনটা গুণ থাকে, জোরে বলেন কয়টা?
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, সালাসুন মান কুন্না ফি, আমার আপনার এই জায়গায় যারা আছে আমাদের মধ্যে যদি তিনটা গুণ থাকে, জোরে বলেন কয়টা?
তিন গুণ থাকলে ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, এই তিন গুণওয়ালা ইমানদার ইমানের স্বাদ উপভোগ করবে।
তিন গুণ থাকলে ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, এই তিন গুণওয়ালা ইমানদার ইমানের স্বাদ উপভোগ করবে।
কোন ইমানদারের মাঝে তিনটা গুণ থাকলে তার অন্তরে আল্লাহ ইমানের স্বাদ পয়দা করে দিবেন।
কোন ইমানদারের মাঝে তিনটা গুণ থাকলে তার অন্তরে আল্লাহ ইমানের স্বাদ পয়দা করে দিবেন।
এক নাম্বার, মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা।
এক নাম্বার, মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা।
এই অনুবাদটা মন দিয়ে শুনেন।
এই অনুবাদটা মন দিয়ে শুনেন।
আল্লাহ এবং তার রসুল ব্যতীত পৃথিবীর যা কিছু আছে সব কিছুর চাইতে আল্লাহ এবং তার রসুলকে বেশি ভালোবাসা।
আল্লাহ এবং তার রাসূল ব্যতীত যা কিছু আছে সব কিছুর চাইতে আল্লাহ এবং তার রাসূলকে বেশি ভালোবাসা।
আল্লাহ আর তার রসুল ছাড়া দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে আল্লাহ আর তার রসুলকে বেশি ভালোবাসবে যে ইমানদার, আল্লাহ নবী বলতেছেন ওই ইমানদার তার অন্তরে ইমানের স্বাদ উপভোগ করতে পারবে।
আল্লাহ আর তার রাসূল ছাড়া দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে আল্লাহ আর তার রাসূলকে বেশি ভালোবাসবে যে ইমানদার, আল্লাহ নবী বলতেছেন ওই ইমানদার তার অন্তরে ইমানের স্বাদ উপভোগ করতে পারবে।
দুই নাম্বার, আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, কাউকে ভালোবাসা আল্লাহর জন্য।
দুই নাম্বার, আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, কাউকে ভালোবাসা আল্লাহর জন্য।
তিন নাম্বার, কুফরিতে ফিরে যাওয়া এমন অপছন্দ করে, আগুনের মধ্যে পড়া যেমন অপছন্দ করে।
তিন নাম্বার, কুফরিতে ফিরে যাওয়া এমন অপছন্দ করে, আগুনের মধ্যে পড়া যেমন অপছন্দ করে।
আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলা মেনে একত্ববাদ স্বীকার করে আমরা যেন কবরে যাইতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলো মেনে একত্ববাদ স্বীকার করে আমরা যেন কবরে যাইতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।